প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যাদের যাদের তিথি মুরগির ডিম বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছ থেকে তিথি মুরগির বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। আসলে বিশেষ করে তিথি মুরগির ভিডিও অনেকেই দেই আমি। আপনারা অনেকে আমার কমেন্ট করেন, প্রশ্ন করেন, ভাইয়া তিথি মুরগির বাচ্চা আছে কিনা, ডিম আছে কিনা। আপনারা যারা নতুন খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে যদি আপনারা বাচ্চা নেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমার কাছ থেকে যদি বাচ্চা নেন, 15 দিনের বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আমার কাছে পাইবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে যদি আপনারা বাচ্চা নেন অবশ্যই ভালো পরামর্শ পাইবেন আমার কাছে। আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। আর তিথি মুরগি আসলেই একটা লাভজনক ব্যবসা, যেহেতু তিথি মুরগি সব খাবারই খেয়ে থাকে, গাছের লতা পাতা, শাক সবজি, ধান, গম, ভুট্টা, এরা সব খাবারই খেয়ে থাকে। আপনারা 4 মাস পর্যন্ত যে কোনো খাবার খাওয়াইতে পারবেন। 4 মাসের পরে আপনারা লেয়ার লেয়ার 1 ফিট খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ 4.5 মাসেই মুরগিগুলা ডিম দেওয়া শুরু করবে। বর্তমানে এগুলা মার্কেটে ব্যাপক চাহিদা, মাংসের জন্য চাহিদা, বাচ্চা ডিমের লেগেও চাহিদা। আপনারা যদি কেউ খামার করতে চান অবশ্যই করতে পারেন, আসলেই লাভজনক ব্যবসা। যারা তিথি মুরগি খামার করেছে অবশ্যই লাভবান হয়েছে। আপনারা বিশ্বাস যদি কারণ না হয় অবশ্যই কয়েকটা খামার পরিদর্শন করবেন, ঘুরবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। আপনারা যদি সাহস না পান, আপনারা অল্প দিয়ে শুরু করেন, 20টা, 50টা, 100 পিস আপনারা অল্প দিয়ে শুরু করেন, আপনাদের বেশি নেওয়ার দরকার নাই। যেহেতু নতুন খামার করবেন, ভয় পান, আসলেই যে কোনো কিছু করার আগে অবশ্যই একটু ভয় পাওয়াই স্বাভাবিক। আপনারা 10টা, 5টা, 20টা, 50টা, 100 পিস দিয়ে খামার শুরু করেন, অবশ্যই ইনশাল্লাহ সফলতা পাবেন। যেহেতু তিথি মুরগির খাবার কম খায়, শাকসবজি বেশি খায়, আপনার তেমন একটা ফিট কিনে খাওয়াইতে হবে না। আপনি 4.5 মাস বয়স পার হওয়ার পরে আপনি লেয়ার লেয়ার 1 ফিটটা খাওয়াইবেন, তাহলে 4.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইবেন মুরগির কাছ থেকে নিতে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।